আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো কোষ গঠন লেকচার এক থেকে পাঁচ। আমরা পরবর্তী লেকচারগুলো এখান থেকে রিয়ালি সাজানোর জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো নিরবিচ্ছিন্নভাবে করে নিতে পারবেন। শুধুমাত্র কোষ ও কোষের গঠনই আমরা আপলোড করিনি, আমরা অন্যান্য সকল প্রকার লেকচারগুলো আমরা আপলোড করেছি, খুব সহায়ক হতে পারে। তো আমরা এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ এই দুটো ব্যাচকে টার্গেট করে আমাদের এই কষ্টগুলো করা, আমরা এই জন্য আমরা আয়োজন করেছি আজকে আপনাদের জন্য কোষ ও কোষের গঠন। আপনারা যারা অবশ্যই এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিও লিঙ্কে লিঙ্কে ক্লিক করে, মানে এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে। এছাড়াও আপনারা আপনারা যদি চান যে অন্য ধরনের বা অন্য কোনো লেকচার বা ক্লাসগুলো করার জন্য, তাহলে অবশ্যই এখানে মোর পেইড কোর্স নামে একটা অপশন রয়েছে। সেখানে সকল প্রকারের আপনার এখানে ভার্সিটি কোচিং যেগুলো রয়েছে সেখান থেকে আপনার এই অপশনগুলো রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে আপনারা অবশ্যই এই ক্লাসগুলো করে নিতে পারবেন আপনাদের যার যেটা প্রয়োজন। কারো যদি আপনাদের ম্যাথ প্রয়োজন হয় তাহলে অবশ্যই ম্যাথে চলে যাবেন। যদি কারো মেডিকেল প্রাইভেট দরকার হয় তাহলে সেখানে আপনারা মেডিকেল প্রাইভেটে চলে যেতে পারবেন। ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর ব্রেকিং biology, আমরা সব কিছু এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। Do or die, organic pro, science wallet, Udbhash, Duronto Prayas, সব লেকচারগুলো আমরা এখানে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আপনারা সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো লেকচার বা ক্লাসগুলো করে নিতে পারবেন। যদি আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি।